Vowel sound A E I O U এর মধ্যে শুধুমাত্র এ এবং আই, এ এবং আই যদি দেখো তাহলে এ এবং আই দেখা মাত্রই তুমি তার আগে অ্যান বসে দেবে, এই দুটার ক্ষেত্রে কোনো, কোনো পার্থক্য নাই। মানে কোনো শব্দের শুরুতে এ আছে আর কি আছে, যেমন অ্যাপল, যদি অ্যাপল বললাম আমি, কি বলবা, এ অ্যাপল না অ্যান অ্যাপল? এ দেখছো মানে অ্যান বসে দাও, এটা কোনো পার্থক্য নেই, ঠিক আছে? তার মানে কোনো শব্দের শুরুতে, কোনো শব্দের শুরুর বর্ণ, কোনো শব্দের শুরুর বর্ণ যদি এ আর এন, এ অথবা আই হয়, তাহলে তুমি চোখ বুজে এখানে অ্যান বসে দেবে, এটার কোনো এ- এখানে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, এবার তাহলে আর বাকি থাকে কি আমার এখানে, এখানে আমার বাকি থাকে হচ্ছে ই, ও are you, এই তিনটা, এই তিনটা এবার একটু দেখো, এই তিনটা একটু দেখো, দেখো যে ই ও ইউ এর উচ্চারণ যদি, এই জিনিসটা মাথায় রাখবে, এর উচ্চারণ যদি বাংলা কোনো একটা মাত্র বাংলা স্বরধ্বনির মতো উচ্চারিত হয় তাহলে তার পূর্বে এন বসে, কি বসে? এন বসে, অন্যথায় এ বসবে। তাহলে এই জিনিসটা কি বললাম, এ আর আই এর আগে সবসময় এন, আর ই ও ইউ এই তিনটার উচ্চারণ বাংলা স্বরধ্বনি বুঝো, স্বরধ্বনি কি কি আছে বাংলায়? স্বরধ্বনি ব্যঞ্জন ধ্বনি আছে না, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ। স্বরধ্বনি কি? অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ রি এ ওই ও ইউ ও ও, এগুলো হচ্ছে স্বর। আর হচ্ছে তোমার ব্যঞ্জন কি? ক খ গ ঘ উম চ ছ বর্গী জ ঝ ইং ট ঠ, এগুলো আর কি, ঠিক আছে, এগুলো ব্যঞ্জন। তো এই যে বাংলায় যে অ থেকে শুরু করে ঔ পর্যন্ত, হ্যাঁ অ থেকে শুরু করে ঔ পর্যন্ত যে ধ্বনিগুলো আছে এটাকে বলা হয় স্বরধ্বনি। তো তোমার যখন এই ই ও ইউ এই তিনটার উচ্চারণ এই বাংলা স্বরধ্বনির কোনো একটার মতো হতে হবে, কোনো একটার মতো যদি উচ্চারিত হয় তাহলে সেখানে তোমার কি বসবে, সেখানে তোমার এন বসবে। আর যদি উচ্চারিত না হয় তাহলে একটার মতো হচ্ছে না, দুইটার মতো হচ্ছে, তাহলেও এ বসবে। স্বরধ্বনির মতো উচ্চারিত হচ্ছে না, তাহলেও ওখানে এ বসবে। বিষয়টা বুঝছো? দেখো এক্সাম্পল দিচ্ছি, বুঝতে পারবা। দেখো বিষয়টা বুঝতে পারবা। হুম, এটা একটু ভালো করে বুঝতে হবে। দেখো স্বরধ্বনি, দেখো আমি প্র্যাকটিস করাই তাহলে বুঝতে পারবা। যেমন এখানে Patriotism is dash noble virtue, কি নোবেল ভার্সু, এটা তো কোনো এখানে ভাওয়েল নাই, এখানে কোনো ভাওয়েলই নাই, তাহলে এখানে হচ্ছে আমি এ বসাবো, এটা তো কোনো মানে নিয়মের ভেতরে, মানে কি বলে, এটা তো একদম সহজ আর কি, যে এখানে কোনো ভাওয়েল নাই, মানে এই যে শব্দটা এটার আগে আমার বসাতে হবে। মানে আমি যখন আর্টিকেল বসাবো তখন আমার যে শব্দের আগে আমার এরকম গ্যাপ চিহ্ন থাকবে, হ্যাঁ মানে আমার এই শূন্যস্থানের পরে যে শব্দটা থাকবে ওই শব্দের প্রথম বর্ণ যদি এ ই I O U, হুম এগুলো মানে এই ভাওয়েল সাউন্ডের মতো উচ্চারিত হয় তাহলে সেখানে অ্যান বসাবো। আর যদি এই মানে এক কথা হচ্ছে এই পাঁচটার কোনো একটা যদি থাকে তাহলে হচ্ছে আমি সেখানে অ্যান বসাবো কি বসাবো না সেটা চিন্তা করে দেখবো আর কি। কিন্তু যদি আমার এই পাঁচটার কোনো একটা না থাকে তাহলে আমি ডিরেক্ট এখানে এ বসায় দেবো। A E I O U না থাকলেই শূন্যস্থানের পরে যে শব্দ থাকবে ওই শব্দের শুরুর বর্ণ যদি A E I O U এই পাঁচটার কোনোটাই না থাকে তাহলে এখানে ডিরেক্ট অ্যান। এটা একদম সহজ, হুম, আর এখানে যে কোশ্চেনগুলো আছে সব কিন্তু বোর্ড কোয়েশ্চেন, বুঝতে পারতেছো, সব উনিশ সালের কোশ্চেন, কারণ উনিশ সালের পর থেকে আর আর্টিকেলটা তোমাদের গ্রামারে ছিল না, তোমাদের এই ছাব্বিশ ব্যাচ থেকে আবার ফুল সিলেবাস শুরু হয়েছে, হ্যাঁ, এটা শর্ট সিলেবাসে ছিল না। আচ্ছা, এবার দুই নম্বর দেখো কি আছে, Ours is dash independent country. এখন এইখানে আমাদের আর্টিকেল বসাতে হবে, ঠিক আছে। এখন এইখানে যে ইন্ডিপেন্ডেন্ট, এই সব মানে শূন্যস্থানের পরে কি শব্দ আছে, ইন্ডিপেন্ডেন্ট আছে। এখন এটার শুরুর বর্ণ কি I, I না? তো আমি বলেছি এ আর আই যদি থাকে, কি থাকে, এ আর আই থাকা মানে তুমি কিছু দেখার দরকার নেই, তুমি ডিরেক্ট অ্যান বসাই দাও। Ours is an independent country হবে, হ্যাঁ, এখানে এ হবে না, যে our is a independent country না, এখানে হবে ours is an independent country, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো, এবার এবার দেখো, এবার হচ্ছে মূল খেলা শুরু এখান থেকে, মূল খেলা এবার এখান থেকে শুরু। দেখ এখানে আছে Mister Bright is dash English man, সে একজন English man, he knows English very well, say English খুব ভালোভাবে জানে। এখন আমাদের এই যে ইংলিশের আগে এ বসবে নাকি অ্যান বসবে, এখানে এ নাকি এ নাকি অ্যান বসবে। এখন এখানে তো রয়েছে কি এ আর আই থাকলে ডিরেক্ট অ্যান বসাই দিব, কিন্তু এখানে আছে ই আছে। এবার আমি দেখব এটার উচ্চারণটা, এটার উচ্চারণ বাংলা কোনো একটা স্বরধ্বনির মতো হচ্ছে কিনা। তুমি এটার উচ্চারণ করো তো, ইংলিশ, ইংলিশ শব্দটা উচ্চারণ করো, উচ্চারণ করো, দেখো শুধু ই কিন্তু ইং বলে ফেলো না আবার, কি ই, এটা যখন উচ্চারণ করবা তখন তোমার প্রথম উচ্চারণটা কি হচ্ছে, ই, ই হচ্ছে না, যে ইংলিশ ম্যান। যদি এনটা ধরো তাহলে ইং চলে আসতেছে, ইং, ইংটা বাদ, এটা হচ্ছে এন দিলে আসবে। তুমি যখন এটা উচ্চারণ করছো তখন তোমার আসছে ই, এই যে ই, ই, অ আ রস্বই দীর্ঘ রস্বই দীর্ঘ, এই যে রস্বই, রস্বই কি বাংলা স্বরধ্বনি না একটা, তো তোমার এই ই এর উচ্চারণটা বাংলা একটা স্বরধ্বনির মতো হচ্ছে, বাংলা একটা স্বরধ্বনির মতো হচ্ছে, তাই এখানে আমার এন বসবে, ঠিক আছে। এটা বুঝছো? হুম, এটা বুঝছো কিনা একটু জানাও। এখন অনেকে বলতে পারে না ভাই এখানে তো ইং ইং চলে আসতে, হ্যাঁ যদি এই এন আর জি এর উচ্চারণ, এখানে ইং যদি বলো, ইং বলা মানে এই অনেশ্বরের উচ্চারণটা হচ্ছে এন আর জি, এন আর জি ধরতেছো, তাই আমি বলেছি প্রথম বর্ণের উচ্চারণ, প্রথম বর্ণের উচ্চারণ শুধু স্বরধ্বনির মতো হইতে হবে, একটা স্বরধ্বনির মতো। এখানে আসছে ই, এই যে ই আসতেছে রস্বই, এটা একটা বাংলা স্বরধ্বনি, তাই এখানে আমার এন বসবে। ওকে, এখন হাদিউল বলতে ভাই এটা তো এমনিতেই বোঝা যায়, এটা তো হয়, হ্যাঁ এই যে এবারে তুমি হচ্ছে বাসটা খাবা, এইবার তুমি বলবা যে, এবার তুমি বলবা যে কি, তাহলে এবার হাদিউল ইসলামের কথা অনুযায়ী হাদিউল ইসলাম বলবে ভাই এটা তো বোঝা যায়, এ তো হচ্ছে আর্ট, ই হচ্ছে ভাওয়েল। আমি বলছি তো বাংলাদেশের বইগুলোতেও ম্যাক্সিমাম বই ভুল আছে, হ্যাঁ ভাওয়েল দেখলেই এন বসে না, হ্যাঁ ভাওয়েল সাউন্ড হওয়া লাগবে। দেখো এখন তাহলে হাদিউল ইসলামের কথা অনুযায়ী এখানে কি বসবে, এন বসবে, কি বসবে, he is an one eyed man. এখানে তোমার হচ্ছে তাহলে আর্টে ভাওয়েল আছে, তাহলে তোমার এখানে এন বসবে না, আমি আগেই বলেছি এ আর আই দেখলে শুধু এন, এ আর আই দেখা মানে শুধু এন, কিন্তু এখানে আছে তোমার ও, ও দেখলে তোমার দেখতে হবে এটার উচ্চারণটা বাংলা কোন একটা স্বরধ্বনির মতো হচ্ছে কিনা। এখন তুমি উচ্চারণ করো তো he is a, উচ্চারণটা কি, এই অন দেখো, এটার উচ্চারণ কি? এটার উচ্চারণ কি বলতো? এই ও এর উচ্চারণ কি আসে বলতো দেখি? বাংলায় লিখতে হবে, বাংলা লিখতে হবে, বাংলায় লিখতে হবে, বলো। এইখানে এইখানে এই এর ওর উচ্চারণ কি? তুমি দেখো বিষয়টা, এখানে রয়েছে এইটার উচ্চারণ, এইটার উচ্চারণ কিন্তু ওয়া, ওয়া, হ্যাঁ ওয়া। তুমি এই এই যে ওয়া, এটার বাংলায় বানান কি লিখো? তুমি বাংলায় বানান খুঁজে দেখো, এটার বানান হচ্ছে ওয়ান, এভাবে লেখা ওয়ান, ওয়ান লেখা না, এরকম কিন্তু না, এরকম কিন্তু না, ওয়ান না, হ্যাঁ এ ওয়ান হচ্ছে এ ওয়ান, এ ওয়ান, ঠিক আছে? তাহলে তো এই ওয়ানের বাংলায় বানান হচ্ছে এরকম লেখা হয় ওয়ান, তার মানে এই ও এর উচ্চারণ হতেছে ওয়া, কি আসতেছে ওয়া, তার মানে এখানে তো দুইটা চলে আসতেছে আমার, তার ভিতরে একটা স্বরধ্বনি আর একটা ব্যঞ্জন ধ্বনি বাদ, দুইটা মানেই বাদ, হ্যাঁ। তাহলে এখানে আমার এই যে শুরুর যে শুরুর যে বর্ণটা, এই বর্ণের উচ্চারণ, এই বর্ণের উচ্চারণ আমার আসতেছে ওয়া, কি আসতেছে? ওয়া আসতেছে, ওয়ান, ওয়ান, হ্যাঁ এটা কিন্তু ওয়ান না, তুমি এরকম ওয়া, ওয়ান না, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান আসতেছে, ওয়ান। দেখো আমি এটা বুঝাইলে ভালো বুঝবা। দেখো এখানে একটা আছে ওয়ান লাইন, কি আছে? I have dash online class, এই যে ওয়ান লাইন, এই এই ও এর উচ্চারণ কিন্তু এখানে ওয়ান, ওয়ান লাইন না, হ্যাঁ ওয়ান লাইন না, ওয়ান লাইন বানান তোমরা বাংলায় কি লিখো? বাংলায় এটার হয় হচ্ছে ওয়ান লাইন, ওয়ান লাইন, কি হয়? ওয়ান লাইন। তার মানে এইখানে যে ওটা আছে, এইখানে যে ওটা আছে, এইটার উচ্চারণ হচ্ছে ওয়ান লাইন, ওয়া, ওয়া, ওয়ার মতো উচ্চারণ, শুধু ওয়ার মতো উচ্চারণ আসতেছে যে ওয়ান লাইন। বিষয়টা এরকম কিনা? এইখানে যে ওটা আছে এর উচ্চারণ হচ্ছে ওয়া, বাংলা একটা স্বরধ্বনির মতো, আর এখানে যে ওটা আছে এটার উচ্চারণ আসতেছে ওয়া, যেটা হচ্ছে তোমার দুইটা ধ্বনি এখানে চলে আসতেছে। সো এইটার আগে যদি দুইটা চলে আসতেছে তাই এখানে হবে এন, এই সরি এ, এ হবে, কারণ একটা স্বরধ্বনির মতো আসতেছে না। এখানে যখন আমি বলতেছি এ ওর উচ্চারণ, এ ওর উচ্চারণটা করো ওয়ান লাইন, ওয়া, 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 এন বাদ দাও, ওয়ান লাইন, ওয়া, ওয়া, এই what a হচ্ছে তোমার বাংলা একটা স্বরধ্বনি, তাই এখানে তোমার এন বসবে আর এখানে বসবে এ। তাহলে হবে he is a one eyed man, আর এটা হচ্ছে I have an online class tonight. বুঝছো কিনা জানো তো এই জিনিসটা বুঝছো কিনা?